ইচ্ছা করুক আর নাই বা করুক, সংসারের টুকটাক কাজকর্ম তো করাই লাগবে, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই যে আমিও আজকে টুকটাক কিছু বাজার করে নিয়ে আসলাম। কিছু মাছ কেনা হয়েছে, তারপরে বাচ্চাদের খাবার দাবার, এইসবই আর কি নেওয়া হয়েছে। এই যে কিছু মাছ নেওয়া হয়েছে, এখানে বাচ্চাদের খাবার দাবার নেওয়া হয়েছে। এই যে কিছু ফল, বিস্কিট, পাউরুটি, চানাচুর এই আর কি। যদিও বাচ্চাদের এইসব খাবার দেওয়াটা ঠিক না, ওদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। কিন্তু কি আর করা যাবে, ছোট মানুষ, দেওয়া তো লাগবেই। সময় সময় না দিয়ে পারা যায় না। সেই কারণেই ঘরে কিছু কিনে এনে রাখি, যখন খুব বায়না ধরে তখন দেওয়ার জন্য। যদিও খুব একটা বেশি দেওয়া হয় না। এদিকে আবার দুপুরে রান্না বান্নাটাও করে নিতে হবে। যত কাজই করি আর যাই করি, খেতে হলে রান্না তো করাই লাগবে। রান্না করা ছাড়া কোনো উপায় নেই। এদিকে আমি এগুলো গুছিয়ে তারপরে রান্না বান্নার দিকে যাব। আগে এগুলো সব সুন্দর করে গুছিয়ে রাখি। তারপরে রান্না বান্নার জোগাড় করে দেখি আজকে কি রান্না করা যায়। যেই মাছ নিয়ে এসছি ওই মাছই রান্না করব। এই যে এদিকে কিছু শাকসবজিও আছে, সেইগুলোও একটু গুছিয়ে নিই। এই যে রান্না বান্নায় চলে এসেছি, এখানে মাছ ভেজে নিয়েছি, এখানে মশলাটাও ভালো করে কষাচ্ছি। মশলা নাকি যত ভালো কষানো যায় রান্না তত টেস্ট হয়। আজকে আমি একটা নতুন আইটেম রান্না করব জীবনের ফার্স্ট টাইম। এর আগে কখনো এই রান্নাটা আমি করিনি। পাঙ্গাস মাছ দিয়ে কচু। যদিও পাঙ্গাস মাছটা আমাদের তেমন একটা খাওয়া হয় না, ভুল ভবিষ্যৎ মাঝে মধ্যে, মানে খুবই শখের বিষয়ে খাওয়া এই আর কি। তাছাড়া পাঙ্গাস মাছটা তেমন একটা আনা হয় না। এই যে এদিকে আমি কচু দিয়ে পাঙ্গাস মাছটা রান্না করে নিচ্ছি। আর এদিকে আমি বেগুন পুড়ে নিচ্ছি। আজকে বেগুন আর মাসকলাইয়ের ডাল দিয়ে একটা ভর্তা বানাবো। এই ভর্তাটা আমাদের অঞ্চলে খুবই ভালো চলে, সবাই পছন্দ করে খুব, আমিও অনেক পছন্দ করি। কিন্তু ভর্তা বানানো একটু ঝামেলা। এদিকে আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে, দেখতে তো ভালোই লাগছে। এখন দেখা যাক, খেয়ে দেখা যাক কেমন হয়। এই যে এদিকে আমি ডালের বড়িগুলো ভেজে নিচ্ছি। এগুলো হচ্ছে মাসকলাই আর চাল কুমড়ো দিয়ে যে বড়িটা দেওয়া হয় ওই বড়ি। এই বড়িটা মূলত শীতকালেই দেওয়া হয়, তারপরে সারা বছর এটাকে ফ্রিজে কিংবা বাইরে সংরক্ষণ করে খাওয়া হয়। এই বড়িটা আমাদের ওইদিকে সবাই দেয় শীতের সময় আর খুবই পছন্দ করে, পছন্দের একটা খাবার আর কি। বড়িগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, ভালো করে ভেজে নিতে হবে। তারপরে বড়িগুলো পাটায় বেটে গুঁড়া করে নিয়ে এই যে বেগুনটাকে ভালো করে পরিষ্কার করে বড়ি আর বেগুন, এখানে পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ, সরিষার তেল সব কিছু একসঙ্গে দিয়ে যে ভর্তাটা বানিয়ে নিয়েছি।